আমাদের পরিচিত কেউ অসুস্থ হলে আমরা দুঃখবোধ করি, কষ্ট পাই। প্রিয় মানুষগুলোর ভোগান্তি একটু বেশি হলে, তাদের হাঁটতে চলতে একটু কষ্ট হলে, তাদের খাবার খেতে সমস্যা হলে, তাদের স্বাভাবিক জীবন বিঘ্নিত হলে আমরাও তাদের জন্য অস্বাভাবিক হয়ে উঠি। আমরা তাদের ডাক্তার দেখাতে নিয়ে যাই, আমরা তাদের জোর করে ঘুরতে নিয়ে যাই, আমরা তাদের বাহারি খাবার খাওয়াই, আমরা তাদের সেবা করি, মাথা টিপে দিই। আমাদের মানুষগুলো ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, আবার দু চোখ ভরে আকাশ দেখে, আবার বুক ভরে গ্রহণ করে সজীব নিঃশ্বাস। আমাদের এই মানুষগুলোই যখন মনের রোগে ভুগে, হতাশ হয়, যন্ত্রণাদগ্ধ হয়, মৃত্যুর দিন গুনে, তখন কি আমরা তাদের কাছে যাই? তাদের মনের খবর নেই, তাদের পাশে দাঁড়াই, তাদের হাত স্পর্শ করি? আমরা কি বিশ্বাস করি দেহের অসুস্থতা দূর করার জন্য যেমন শুশ্রূষা প্রয়োজন, মনের অসুস্থতা দূর করার জন্যেও তেমন আন্তরিক স্নেহ, নিখাদ প্রেম আর পুষ্টিকর ভালোবাসা দরকার?